বাংলাদেশের বহুল আলোচিত ইসলামী বক্তা ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারির সংক্ষিপ্ত জীবনী। উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের ডেমরা এলাকায় জন্মগ্রহণ করেন সময়ের আলোচিত ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। মিজানুর রহমান দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ জানুয়ারি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন এবং ব্যক্তিগত জীবনে বিবাহিত আজহারির বর্তমানে দুটি কন্যা সন্তান রয়েছে। মিজানুর রহমানের পিতা একজন মাদ্রাসা শিক্ষক এবং তার মাতা একজন গৃহিণী। উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন তিনি। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করতেন। পরে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে বৃত্তি পান। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছে। আজহারি কৃতিত্বের সাথে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে দুই হাজার চার সালে দাখিল পাশ করেন এবং একই মাদ্রাসা থেকে দুই হাজার ছয় সালে আলিম সম্পন্ন করেন। উভয় পরীক্ষাতেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের মেধা তালিকায় শীর্ষস্থান অধিকার করেন। দুই হাজার সাত সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন তিনি। পরবর্তীকালে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির ও কোরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে অধ্যয়ন সম্পন্ন করেন। সেখান থেকে গ্রাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার এমফিল গবেষণার বিষয় ছিল human embryology in the Holy Quran, পবিত্র কোরআনের মানব ভ্রূণবিদ্যা। তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। তিনি human behavioural characteristic in the Holy Quran and analytical study, পবিত্র কোরআন ও বিশ্লেষণী গবেষণায় মানব আচরণগত বৈশিষ্ট্য এর ওপর দুই হাজার একুশ সালের ডিসেম্বরের শেষের দিকে ভাইভার মাধ্যমে সফলভাবে পিএইচডি গবেষণা সম্পন্ন করেন। মিজানুর রহমান আজহারি দুই হাজার দশ সালে ইসলামিক গজল ও কিরাতের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন, যা ইসলামিক সঙ্গীত ও আধ্যাত্মিকতার প্রতি মানুষের আগ্রহ সৃষ্টি করতে সাহায্য করে। এরপর তিনি এটিএন বাংলা টিভির একটি ইসলামী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, যা তাকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যায়। দুই হাজার পনেরো সালের শুরুতে azhariwaz মাহফিল নিয়ে নতুনভাবে কাজ শুরু করা শুরু করেন। বিভিন্ন মসজিদ ও সামাজিক অনুষ্ঠানে বক্তৃতা প্রদান করতে থাকেন। বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনাম অনুষ্ঠানে তার উপস্থিতি দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। ইসলামী শিক্ষার পাশাপাশি জীবনের নানান দিক নিয়ে আলোচনা করে তিনি যুব সমাজের মধ্যে বিশেষভাবে প্রভাব ফেলেন। এই উদ্যোগগুলো তাকে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে ইসলামের মৌলিক শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য একজন প্রভাবশালী মুখ হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
মধ্যমপন্থী ইসলামী আলোচক দাবি করা আজহারি ওয়াজ মাহফিলের মাধ্যমে অর্জন করেছেন ব্যাপক জনপ্রিয়তা। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপন করা, কোরআন ও হাদিস বিষয়ক সহজ সাবলীল ও গবেষণাধর্মী আলোচনার কারণে অল্প সময়ে তিনি বাংলাদেশের মুসলিম, বিশেষত মুসলিম তরুণ সম্প্রদায়ের কাছে ব্যাপক জনপ্রিয়তা কুড়িয়ে নিয়েছেন। তার মাহফিলে প্রায়শই তার মাধ্যমে বিভিন্ন ধর্মাবলম্বী ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন। তার তাফসির মাহফিলে সাধারণ মুসলিম ও তরুণদের জনসমাগম দেখা যায়। মিজানুর রহমান আজহারি একজন প্রভাবশালী ইসলামী বক্তা এবং মুসলিম স্কলার, যিনি তার প্রাণবন্ত বক্তৃতার মাধ্যমে বাংলাদেশ সহ পৃথিবীর লাখো মানুষের হৃদয় জয় করে নিয়েছেন। তার বক্তৃতা রয়েছে অসাধারণ মোহনীয়তা। একই সাথে বাংলা, ইংরেজি এবং উর্দু ভাষায় তার বক্তব্যে ইসলাম, নৈতিকতা ও সামাজিক মূল্যবোধ তার জ্ঞানের গভীরতাকে দিনের আলোর ন্যায় স্পষ্ট করে তোলে। বিশেষ করে যুব সমাজের জন্য তার নসিহতপূর্ণ ওয়াজ অত্যন্ত ফজিলতপূর্ণ, যা যুব সমাজের নৈতিক ও আধ্যাত্মিক উন্নতি সাধন করে। মিজানুর রহমান আজহারির লেখালেখির যাত্রা দুই হাজার একুশ সালে শুরু হয়, যখন তার প্রথম বই মেসেজ আধুনিক মননে দিনের ছোঁয়া প্রকাশিত হয় অমর একুশে বই মেলায়। এই বইয়ে তিনি আধুনিক চিন্তাধারার প্রেক্ষাপটে ইসলামের মৌলিক শিক্ষা ও নীতির উপর আলোকপাত করেছেন, যা পাঠকের মনে গভীরভাবে প্রভাব ফেলে। এরপর দুই হাজার বাইশ সালে তিনি প্রকাশ করেন তার দ্বিতীয় বই আহ্বান আধুনিক মননে আলোর পরশ, যেখানে তিনি আধুনিক সমাজে ইসলামের আলোকে জীবনযাপন করার উপায় নিয়ে আলোচনা করেছেন। আজহারির তৃতীয় বই রিফ্লেকশন ফ্রম সূরা ইউসুফ প্রকাশিত হয়েছে, যা কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরার প্রেক্ষিতে গভীর দার্শনিক ও আধ্যাত্মিক চিন্তা প্রদান করে। তার সর্বশেষ বই জেগে ওঠো আবার পাঠকের মধ্যে নতুন করে প্রেরণা জাগিয়ে তোলার চেষ্টা করে, যা বাস্তব জীবনের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য উৎসাহিত করে। আজহারির বইগুলো শুধু ধর্মীয় নয়, বরং মানব জীবনের বিভিন্ন দিক নিয়ে পাঠকের চিন্তাভাবনাকে প্রভাবিত করে থাকে, যা তাকে একজন প্রভাবশালী লেখক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সোশ্যাল মিডিয়ায় খুবই সক্রিয় একজন প্রভাবশালী ইসলামী বক্তা এবং মুসলিম স্কলার, যিনি ছেলে মেয়ে, নারী, পুরুষ, ছোট বাচ্চা সহ সব বয়সী মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয় মুখ। সোশ্যাল মিডিয়ায় তার আলোচনার ব্যাপকভাবে শেয়ার করা হয় এবং বিদ্যুৎ গতিতে নতুন প্রজন্মের কাছে পৌঁছে যায়। তার বক্তৃতায় এমন এক মায়াবী শক্তি রয়েছে যা শোনার পর সকল শ্রেণীর মানুষের মনোজগতে পরিবর্তন আনতে প্রেরণা জাগায়। আজহারির চিন্তাধারা ও উপস্থাপনায় একটি বিশেষ আকর্ষণ রয়েছে যা সত্যিই অনন্য। আপনি যদি ইসলামের মৌলিক শিক্ষাগুলো সম্পর্কে গভীর ধারণা পেতে চান, তাহলে মিজানুর রহমান আজহারির বক্তৃতা শুনতে ভুলবেন না। তার চিন্তাভাবনা জীবনকে আলোকিত করতে পারে। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ আল আজহার বৃত্তি প্রথম স্থান দুই হাজার সাত, আল আজহার বিশ্ববিদ্যালয় বৃত্তি পূর্ণ স্নাতক বৃত্তি দুই হাজার আট পুরস্কারে ভূষিত হন।
মিজানুর রহমান আজহারি দুই হাজার বিশ সালের জানুয়ারিতে বারো জন ভারতীয় হিন্দুকে ধর্মান্তরের পর গণমাধ্যমে ব্যাপক সমালোচনার শিকার হন এবং দেশবিরোধী বক্তব্যের অভিযোগে তার মাহফিল একাধিকবার নিষিদ্ধ করা হয়। ওই সময় বাংলাদেশ জাতীয় সংসদে তাকে দেশবিরোধী মন্তব্যকারী হিসেবে চিহ্নিত করা হয়। ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ তাকে বাংলাদেশ জামাত ইসলামীর প্রোডাক্ট বলে অভিহিত করতেও দ্বিধাবোধ করেননি। দুই হাজার একুশ সালের অক্টোবরে লন্ডনে ইসলামী কনফারেন্সে যোগ দেওয়ার সময় যুক্তরাষ্ট্রের হোম অফিসে তাকে বাধা প্রদান করা হয়। ঘৃণ্য বক্তব্য ছড়ানোর অভিযোগ এনে তার ভিসা বাতিল কার্যকর করা হয়, যা মুফাসসিল ইসলাম নামের এক নাস্তিকের কর্তৃক সংঘটিত হয়েছিল। যা হোক, জালিম শাসক এবং ধর্ম ব্যবসায়ী মাজার পূজারীদের অত্যাচারে তিনি দেশ ত্যাগ করে মালয়েশিয়ায় হিজরত করেন। বর্তমানে তিনি পরিবার সমেত সেখানে ভালোই আছেন। মালয়েশিয়ায় তিনি গর্বের সাথে স্বতঃস্ফূর্তভাবে ইসলাম প্রচার করে চলেছেন। জালিম সরকারের পতন হবার এই সুসময়ে কি ফিরবেন জাতির সূর্য সন্তান মিজানুর রহমান আজহারি? এটাই এখন দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।